আমরা বলতো এই লাভ করে প্রভু সবাই বলতো হইতো হইতো মোছানো আর আমরা বলতো কেন দেখুন সচিবালয় সামনে আসো না এখন আমরা সরোত এর দিকে আগে একটা আরে সরকারটা দুই মাস যায় আবার আস্থা আন্দোলন করে আমরা বুদ্ধি দিয়ে আগে সেটা বাড়াচ্ছি আমরা চাইছি সেটা বাড়ানোর জন্য যে সিদ্ধান্তটা আসছে অল্প আগামী দিনের সরকার থেকে সবাই যেটা করবে প্রতি মুহূর্তে হোপ করে নিছি শান্তি শান্তি

certain matlab ban jayega sab ek ek kali ho jata tar taro ye jaso mara hai nahi kilo pe tar ban jayega aam paayi nahi hai insaan nahi hai vastave aur khala ko unse bani chulanga nana aur dekh nahi khala bahut bahange baitho tar taro ke Muhammad surmot log nahi hai অন্তত রাত মরই যায় মা জিরা

очку Qualse la ventana

কয়েকজন বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের ফ্রেশ রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গা বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং ভাই রে ভাই

সারাদিন মানুষের জিম্মি করে রাখছে সারাদিন এগারোটা মানুষের জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন করতে হ্যাঁ হ্যাঁ এটা বলছে এটা বলছে

अच्छा यहां पर आबले जी हां छात्रावास ऑफिस से होते है आंसर आईडी आगे आप अपने चिकित्सक अपनाता द देंगे और ना अपने घर दिया दो सेट ताका दिया और आगे के सकते हैं आदि فصل علي توهان اندر وڌيڪ ٿي ٿو ائين ڪنهن کي ڏيڻ سان سڀاڳي هيٺ ڏيڻ سان ڇا ڪجي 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 ڇ

اھا دیمه نه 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 মারেন না মারেন না মারেন না ভাই মারেন না ভাই ওদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি এক না আমারা যাবে না আওয়াজ আমারা যাবে না কে বলে বাবা তোমরা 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 আরে তাহলে আজকে কিছু আর্মি আহত হয়েছে এগুলা সব হলো মানে ওরা শান্তিতে থাকতে যায় না দেশে শান্তিতে থাকতে দিবে। না নিয়ে যাক স্বরাষ্ট্রতে নিয়ে যাক এতে স্বরাষ্ট্রে নিয়ে যাও